মসজিদের ওইটাই ভাঙলেন, পাশে কিছুই ভাঙলেন না, এখানে নয় নম্বরে চলে আসলেন, এটাকে উদ্দেশ্য প্রণোদিত কিনা?
আশেপাশে না না না, এটা কোনো উদ্দেশ্য প্রণোদিত না। আপনাকে তো বলছি যে আশেপাশে যেগুলো, ওগুলো বিগত সময়ে মোবাইল কোর্ট বিগত দিনই করা হয়েছে করা হয়েছে এবং ওখানে গেলে দেখতে পারবেন এখনো সাইনবোর্ড লাগানো আছে এবং ওগুলার ব্যবহার বন্ধ। ওগুলা কেউ এখন ব্যবহার করতে পারছে না, বিদ্যুৎ সংযোগও বন্ধ আছে, এখনো কারোটাই বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়নি।
ওরা তো বাইপাস বিদ্যুৎ দিয়ে ব্যবহার করছে। এই যে এর আগেও আপনারা তিন লাখ টাকার এই যে মসজিদের পাশে যেটা নিয়ে আসছেন তিন লাখ টাকার মিটার, ওরা বললো আর কি যে
বাইপাস বিদ্যুৎ, আমি বলি বাইপাস বাইপাস বিদ্যুৎ যারা ব্যবহার করতেছে তাদের বিরুদ্ধে ডিপিডিসি কে চিঠি দেওয়া হয়েছে। ডিপিডিসি এখন ব্যবস্থা নিতে হবে। ডিপিডিসি ডিপিডিসি কে রাজউক চিঠি দেওয়া হওয়ার পরেও কিভাবে ডিপিডিসির বিদ্যুৎ নিয়ে তারা বিদ্যুৎ ব্যবহার করতেছে, এটা ডিপিডিসি কে জানতে হবে।
আচ্ছা, আমরা খুব শীঘ্রই কি আসলে দিয়াবাড়িতে যে সকল অবৈধ স্থাপনা রয়েছে সেগুলোতে আপনার অভিযান দেখবো কিনা?
অবশ্যই আমাদের যেটা নিয়মিত যে শিডিউল আছে সেই শিডিউল অনুযায়ী আমরা প্রত্যেক দিনই চেষ্টা করতেছি কিছু না কিছু করার। নিয়মিত শিডিউলের মধ্যে আছে এবং দেখবেন যে সব কিছুতেই ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আপনার
একদিনে সব জায়গায় ইলিগাল জায়গায় ব্যবস্থা নেওয়া হয় না, কারণ সময়ের স্বল্পতা থাকে, শিডিউলের স্বল্পতা থাকে।
না, যেহেতু পাশাপাশি ছিল এই জন্য ব্যাপারটা প্রশ্নবিদ্ধ আর কি।
না না, ওগুলো তো আমরা করেছি, ওগুলো কিন্তু করেছি এবং ওখানে এখনো সাইনবোর্ড আছে, আপনারা এখনো গেলেও দেখতে পারবেন যে ওগুলো বন্ধ আছে কার্যক্রম।
পাশাপাশি এই যে পাশে বিশাল বড় পার্ক আছে দেখলাম, তারপরে অবৈধ তিন চারটা বাজার আছে, তিন চারটা বিশাল বিশাল বাজার আছে, হ্যাঁ, ওগুলোতে আপনারা ধরছেন না।
এটা তো রাজউকের সম্পত্তিতেই করা।
শুধু কেবল এটা বারবারই প্রশ্ন আসবে, যেহেতু আমি মুসলমান, এটা বারবার প্রশ্ন আসবে যে একটা মসজিদের এখানে এটা আবেগের জায়গা,
একটা
অবশ্যই
হ্যাঁ, এটা মুসলমানদের আবেগের জায়গা, ওখানে গিয়ে আপনার শুধু বাথরুমটাই ভেঙে ফেললেন, ওখানে তো আর তেমন কিছু না।
একটা ছোট্ট একটা ওয়াশরুম
আর এটা আপনি দশ বছর পরেও যদি এটা স্থায়ীভাবে হয়ে যায়, এটা আপনি ভাঙার সময় ইয়ে রাখেন, তাই না? যে কোনো সময় আপনি ভাঙতে পারবেন
অবৈধ, ওই যে বললাম যেটা যে মসজিদের জন্য নির্ধারিত জায়গা আছে সেই জায়গায় বানাইতে হবে। আমি অনির্ধারিত একটা জায়গা দখল করে সেখানে মসজিদ বানাই ইবাদত করবো, এই জিনিসটা আসলে ঠিক না।
না। এখানে ওরা যেটা বললো আর কি, ওনার যিনি প্রতিষ্ঠাতা আছেন ওনার বক্তব্য নেওয়ার সুযোগ হয়েছে, উনি যেটা বললো যে আসলে উনি চেয়ারম্যানের সঙ্গে কথা বলে এবং আমাদের সঙ্গে সামনেই সে চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছেন, চেয়ারম্যান বললো যে হ্যাঁ আমি আপনাকে অনুমোদন দিয়েছি, কিন্তু মসজিদ বাথরুমেরটা দেয়নি সেটা ঠিক আছে, কিন্তু আপনি মসজিদ দিয়েছেন তাহলে বাথরুমটা হবে কোথায়?
না না না, চেয়ারম্যান কখনো এটা অনুমোদনের ব্যাপার কি মৌখিক লিখিত?
হ্যাঁ
সরকারি সব অনুমোদনের ব্যাপার হচ্ছে লিখিত। মৌখিকভাবে কেউ বললো বা কেউ কারো কথা বিশ্বাস করলেন এটা না, দেখতে হবে যে তাকে মৌখিক।
না, আপনার চেয়ারম্যান তো আমার মানে অভিযানে যখন আসছেন তারপরও চেয়ারম্যানের সঙ্গে যখন কথা বলছে তখনও চেয়ারম্যান যেটা বললো যে আমরা অনুমতি দিয়েছি, এটা মৌখিক দিয়েছে ঠিক আছে, মানে এখানে তো আপনাদের মিনিমাম সিম্প্যাথির প্রয়োজন ছিল, মানে আপনি সরকারি কাজে সিম্প্যাথির প্রয়োজন নাই, কিন্তু রাজ হ্যাঁ যেহেতু হচ্ছে আশপাশে
হ্যাঁ না, এখন না না, সরকারি কাজের এখন চেয়ারম্যান স্যার যেটা, না না চেয়ারম্যান স্যার যেটা বলছে কি বলছে সেটা চেয়ারম্যান স্যার ঠিকভাবে বলতে হবে, কিন্তু অনুমোদনটা লিখিত হতে হবে। লিখিত অনুমোদন ছাড়া কিছু ব্যবহার করা যাবে না এবং সরকারি কাজের সকল অনুমোদনই লিখিত, মৌখিকভাবে কেউ কখনো অনুমোদন দেওয়ার কোনো এখতিয়ার রাখে না। ঠিক আছে?
আশপাশের গুলো আমরা আশা করবো যে খুব শীঘ্রই আপনারা অভিযান।
আশেপাশেগুলো আমি আজকে আমি এখনো বারবার বলছি, আশেপাশেগুলো বন্ধ আছে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন আছে, ডিপিডিসি কে চিঠি দেওয়া আছে।
না না এটা না, এটার পাশে এই যে একটু সামনে এই যে বান্ন নম্বর প্ল্যানার পিলারের সামনে বিশাল বড় বাজার, বিশাল বড় পার্ক চলতেছে,
না, পার্ক টার্ক এটা সেটা চলতেছে। একান্ন নাম্বার পিলারের সামনে বাজার
হ্যাঁ, এগুলো আমরা যে বললাম, আমাদের তো
তিরাশি নম্বর,
চলতেছে।
আমাদের শিডিউল মাসে মনে করেন দুই দিন তিন দিন থাকে, তো শিডিউল অনুযায়ী ভাগ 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 করে আমাদের করতে হয়।
যে আমরা ওই ওইটার অপেক্ষায় রইলাম।
ঠিক আছে? অবশ্যই।
Thank you sir.
Okay, thank you. G.